অনেকেই সাজের তাওয়ার মধ্যে পিঠা বানাতে পারে না, বলে পিঠা নাকি হয় না। তবে আজকে আমি অনেক টিপস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এভাবে করে যদি সাজের তাওয়ার মধ্যে পিঠাটা তৈরি করেন, সেই ক্ষেত্রে কিন্তু সবগুলো পিঠা হবে নরম তুলতুলে এবং পিঠাগুলো হবে ফুলকো। আর এই ফুলকো পিঠা দিয়ে আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই খেতে পারবেন। তৈরি করা খুবই সহজ। এভাবে করে আপনারা পিঠাটা তৈরি করে দেখবেন আর তৈরি করার পর আমাকে কমেন্ট করে জানাবেন ঠিক পিঠাগুলো কেমন হয়েছিল। আজকের পিঠাগুলো আমি ফ্রোজেন করা চালের গুঁড়া দিয়ে তৈরি করব। এখানে আমি বাতের চাল এবং আতপ চালটা সমপরিমাণে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমন নিতে হবে যেন হাতে সয়। আর এই গরম পানিটা দিয়েই অবশ্যই এগুলোকে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি কি করছি, গরম পানি দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। নেয়ার পর রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তো ফিরে এলাম দশ মিনিট পর। এর মধ্যে দিয়েছি আমি এক চিমটি পরিমাণে সোডা, স্বাদ মতো দিয়েছি লবণ, আর বেশি মজা করে খাওয়ার জন্য এখানে অ্যাড করেছি কোরানো নারকেল। এখানে আমি আবারও গরম পানি অ্যাড করেছি। এই গরম পানিটা একদম ফুটন্ত গরম পানি ছিল। তো পানিটা দিয়ে দেওয়ার পর এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এটা মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা পানিটা গরম ছিল তাই। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি ঠিক ব্যাটারটা কতটুকু ঘনত্ব ছিল। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো চুলাতে আমি বসিয়ে দিয়েছি সাজের তাওয়া। আর এই তাওয়াটা আমি প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। নেয়ার পর ওপরটাতে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে রান্নার তেলটাই ব্যবহার করেছি। তো ব্রাশের সাহায্যে আমি চারিপাশটা খুব ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, যেন কোনো অংশ ফাঁকা না থাকে। তো তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে তাওয়াটা গরম করে নিতে হবে। আর যখন এরকম ভালো করে গরম হয়ে যাবে, ওই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে তারপর এই তেলটা আমি ন্যাকড়ার সাহায্যে খুব ভালো করে মুছে নিচ্ছি। আর মুছে নেওয়ার পর কিন্তু অবশিষ্ট অল্প তেলও কিন্তু থাকবে না, সম্পূর্ণ ভালো করে মুছে নিয়েছি। এভাবে করে যদি তাওয়াটা ভালো করে গরম করে তারপরে তেল দিয়ে মুছে পিঠাগুলো তৈরি করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু পিঠাগুলো হবে মাশাআল্লাহ সুন্দর। আর আপনারা আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। তো প্রথম ধাপে আমার পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু প্রথম ধাপে অনেকটা ফুলকো হয়েছে এবং দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের দেখে বুঝতে কোনো সমস্যা হয়নি। এভাবে করে পিঠা তৈরি করে আপনি যদি ভিজা পিঠা তৈরি করেন, সবগুলো পিঠা হবে নরম তুলতুলে আর খেতে অনেকটা বেশি মজার হবে। আর সোডা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো ফুলকো হয়েছে।
আর তেল দিয়ে মোছার কারণে পিঠাগুলো তলানিতে কিন্তু লেগে যায়নি এবং তলানিটা পুড়েও যায়নি। এভাবে করে ফুলকো ফুলকো পিঠা তৈরি করবেন আর তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন যে পিঠাগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে আপনার তৈরি করা। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।